Good noon, my dear student. Welcome my YouTube channel. আমি আবার প্রিপোজিশনের দুটো জিনিস, খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে উপস্থিত হয়েছি। আশা করা যায় তোমরা এই দুটো জিনিস প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, অবশ্যই কেউ স্কিপ করার চেষ্টা করবে না। খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং বিগত কয়েক বছর বিভিন্ন পরীক্ষাগুলোতে দেখা গেছে এসছে। আমরা যেগুলো ভুল করি সেগুলো হচ্ছে আমি সংশোধন করার চেষ্টা করছি। এই ব্যাপার হচ্ছে মনে রাখতে হবে পৃথিবীর ছোট বড় সকল স্থানের ক্ষেত্রে দুটো হচ্ছে ইন, না হচ্ছে ইনটু। ইনটু আমরা সবাই জানি। ইনটুটা কি? বাইরে থেকে কোনো কিছু রানিং অবস্থায় বা প্রবেশ করলে সেটা ইনটু হয়। সাপোজ ধরা যায় যদি এক্সাম্পল হিসেবে the Fox বলছে বা রান Into the jungle, জঙ্গলের দিকে প্রবেশ করলো ইত্যাদি, এরকম এক্সাম্পলগুলো। কিন্তু মেইন ফ্যাক্ট হচ্ছে এই যে ইনের ব্যবহার, এইটা তো দেখা যায় মনে রাখতে হবে পৃথিবীর ছোট বড়, আমরা একটা জানতাম যে ছোট জায়গার আগে অ্যাট বসে, বড় জায়গার আগে ইন। হ্যাঁ, সেটা অবশ্যই বসে, কিন্তু তুলনামূলকভাবে যখন বোঝাবে ছোট জায়গা তখন অ্যাট, এবং তুলনামূলক বড় জায়গা যখন বোঝাবে সেটাতে ইন বসে। সাপোজ ঘরে, বাড়িতে, স্কুলে, বাসে, হুম পকেটে, পেটে, ট্রেনে, বাসে, মাঠে, বাজারে, গ্রামের মধ্যে, শহরের মধ্যে, পুকুরে, বিলে, নৌকায়, অফিসে, কলেজে, মসজিদে, মন্দিরে এবং অফিসে, থানায়, জেলা, এলাকায়, নগর, দেশ, বিভিন্ন জায়গার আগে কিন্তু ইন বসছে। কেন? এই যে এই জিনিসগুলো আমি এক্সাম্পল হিসেবে দিয়েছি। আমি যদি বলি ঘরে আর ঘরেতে, ঘরে বলতে ঘরের মধ্যে যখন বোঝাবে তখন সেটা ইন, ইন এ হাউস। এবং একটা ঘর আছে, সে ঘরের এলাকার মধ্যে যখন বোঝাবে, অর্থাৎ ঘরের ভিতরে না বুঝিয়ে, তখন সেটাতে অ্যাট বসে। অনেক সময় সেটা প্রিপোজিশন দিয়ে, সামনে প্রিপোজিশন বসিয়ে, অর্থাৎ আর্টিকেল যখন থাকে, অর্থাৎ এ বা হচ্ছে এন বা দা, তার আগে অবশ্যই আমরা ইন বসাবো। কিন্তু যখন নির্দিষ্ট করে যখন ঘরের ভিতরে, অর্থাৎ বাড়িতে, বাড়ির মধ্যে এবং স্কুলে, ঠিক আছে, বাসের মধ্যে, পকেটের মধ্যে, পেটের মধ্যে, ঠিক আছে, ট্রেনের মধ্যে বসে আছি, ট্রেনের ছাদে না বা ট্রেনের বাইরে হচ্ছে গিয়ে দাঁড়িয়ে আছি সেরকম কিছু না। তারপরে হচ্ছে বাসে, ঠিক বাসের মধ্যে যখন বসে থাকবো, এই মধ্যে যখন বোঝাবে প্রত্যেকটা ক্ষেত্রে অবশ্যই ইন বসবে। দুই নম্বর, যেমন ইন এ বাস, হ্যাঁ in bus, in a in school, মনে রাখতে হবে not a বাস, তখন কি হতো অ্যাট এ বাস হয়ে যেত। হ্যাঁ, বলছি ইন অ্যাট স্কুল হয়ে যেত, এই স্কুল হলে এই স্কুলের আগে তো বসে না, তাহলে মনে রাখতে হবে এই স্কুলের আগে হচ্ছে অবশ্যই, হ্যাঁ বলছে ইন স্কুল। আবার অ্যাট ও স্কুল করলে ভুল হয় না, এই দুটোর ক্ষেত্রে এটা একটু ব্যতিক্রম আছে, ইন স্কুল বা অ্যাট স্কুল, সেটা মানের উপর ডিপেন্ড করে সেটা বুঝবে। পরবর্তীকালে দু নম্বর হচ্ছে মনে রাখতে হবে অবস্থান পরিস্থিতি, অর্থাৎ কোনো ব্যক্তির বস্তু প্রাণীর ভালো মন্দ অবস্থা বোঝাতে হচ্ছে ইন বসে। যেমন হচ্ছে ভালো মন্দ যেটাই হতে পারে, সে খারাপ হতে পারে ভালো হতে, হ্যাঁ মনে হচ্ছে I am in a good বা ব্যাড কন্ডিশন না, আমি এখন ভালো বা খারাপ অবস্থায় আছি এরকম বোঝালে অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই ইন বসাতে হবে, এই যে ইন অবশ্যই ইন বসবে। তারপরে বলছে থ্রি নম্বর, অর্থাৎ তিন নম্বর হচ্ছে মনে রাখতে হবে, তিন নম্বর বলছে সময় বোঝাতে ইন বসে, যেমন হচ্ছে সকাল বিকাল, হ্যাঁ তারপর দিনে, ঠিক আছে, অর্থাৎ একদিনে, অর্থাৎ সকাল বলতে হচ্ছে মর্নিং, ঠিক আছে, মর্নিং এর আগে অবশ্যই ইন বসে, দিন ডে ইন, হ্যাঁ ডে এর আগে ইন বসবে, একদিনে one day, in a one day বা ইন ওয়ান ডে বা ইন এ ওয়ান ডে, ঠিক আছে, মধ্যে সপ্তাহের, তারপরে মাসের বিশেষ করে উইক, তারপরে হচ্ছে মান্থ এবং বছরের আগে ইন বসছে। মাস, ঋতু, সাল, অতীত, অতীত বর্তমান, ইন ফিউচার, ইন হ্যাঁ পাস্ট, ইন প্রেজেন্ট, এসব ক্ষেত্রে বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকালের আগেও ইন বসছে। এবং যৌবন, বার্ধক্য, মরণ, ডায়েটের আগে হচ্ছে ইন, স্বপ্ন, ড্রিমের আগে সব, ঠিক আছে, ইউথ, ইন ইউথ, এই সমস্ত কিছুর ক্ষেত্রে এখানে ইন বসছে। তাহলে এবং তবে বার এবং তারিখের আগে আমরা অন বসাই সবাই জানে, এবং ঘড়ির যে কোনো সময়ের আগে আমরা অ্যাট বসাবো, at two P M, three P M ইত্যাদি, ব্যতিক্রম এটা। এবং যে কোনো তারিখ এবং বার হচ্ছে অন ফিফটিন সেপ্টেম্বর, ঠিক আছে, এবং অন সানডে, অন মানডে ইত্যাদি ইত্যাদি। সময়ের দৈর্ঘ্যতা বোঝাতে চার নম্বর, সময়ের যে দৈর্ঘ্যতা সেটা বোঝাতে কিন্তু তার পূর্বে অবশ্যই ইন বসাবো আমরা। যেমন he complete an English in six month, অর্থাৎ ছয় মাসে সে কি করেছিল ইংলিশটা কমপ্লিট, এই যে একটা সময়ের দৈর্ঘ্যতা, ঠিক আছে, এর আগে অবশ্যই আমরা ইন বসাবো। আর কি কোনো কিছুর অবস্থায় আছে, কেমন অবস্থায় সে জামা কাপড় পরে আছে বা লাল শাড়ি পরে আছে, নীল শাড়ি পরে আছে, সেটা বোঝালে আমরা কিন্তু অবশ্যই তার আগে ইন বসাবো। এছাড়াও কি বলেছে, যেমন এক্সাম্পল হিসাবে বলেছে I like the হচ্ছে গার্ল ইন রেড ক্লথ, ঠিক আছে। হ্যাঁ কয়েকটা এক্সাম্পল দিলে তোমাদের আরো পরিষ্কার হবে যে কিছু ব্যতিক্রম রয়েছে, সেই ব্যতিক্রমগুলো অবশ্যই তোমাদের জানা দরকার। কীরকম, সাপোজ ব্যতিক্রম কিছু এক্সাম্পল আছে এখানে বলছি বারবার, বলছে মনে রাখতে হবে এই যে হাউস, তার আগে কিন্তু এই হাউস শব্দের আগে কিন্তু মনে রাখতে হবে কি আছে, অবশ্যই একটা আর্টিকেল আছে, এ আছে, এবং রুমের আগে যদি এ থাকে তো অবশ্যই ইন বসবে, এবং এছাড়া আর্টিকেল যদি না থাকে স্কুল এবং হোমের আগে সবসময় অ্যাট বসবে। আরেকটা ব্যতিক্রম, কোনো বড় যান বিশেষ করে কি করে, অর্থাৎ যে যানগুলো অনেক লোককে ক্যারি করে, যেমন ট্রেন হতে পারে, ঠিক আছে, প্লেন হতে পারে কিংবা বাস হতে পারে, সেগুলোর ক্ষেত্রে সব ক্ষেত্রে বাই বসে, সব ক্ষেত্রে বড় বড় ক্ষেত্রে বাস, ঠিক আছে, বাস, ট্রেন, ঠিক আছে, বাস, বাই বাস, ঠিক আছে, বা ট্রেন, ট্রেন ইত্যাদির ক্ষেত্রে কি হচ্ছে, বাই বসছে। কিন্তু যখন আমি কার বলবো, ছোট গাড়ি এবং বহন ক্ষমতা কম, সেই ক্ষেত্রে অবশ্যই আমি ইন দিব। পরেরটা বলছে অন। এই যে আমরা ফেসবুক বা ইন্টারনেট করছি বা ঘাঁটছি, তার আগে সবসময় মনে রাখতে হবে অন, ঠিক আছে, অনটা বসছে। এবং অ্যাট কিছু স্পেসিফিকলি কিছু কিছু জায়গায় বসছে, যেটা আমাদের মনে না রাখলেই নয়, এগুলো আমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। যেমন অ্যাট ওয়ার্ক, অ্যাট অফিস, হ্যাঁ, দা হচ্ছে এয়ারপোর্ট, এই এয়ারপোর্ট আগে হচ্ছে মনে রাখতে হবে, এই এয়ারপোর্টের আগে অবশ্যই অ্যাট বসবে। The station, a station, rail station, ঠিক আছে, এর আগে অবশ্যই আমরা অ্যাট বসাবো। A bus stop, a bus stop অর্থাৎ এই বাস স্টপের আগে, অর্থাৎ এখানে আর্টিকেল আছে তার আগে এ, তারপর নিকো পার্ক, যে কোনো পার্ক বা বেথুয়াডহরি পার্ক, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি, যে কোনো পার্ক এর আগে আমি অ্যাট বসাবো। এ পার্টি, যে কোনো পার্টিতে অ্যাট বসছে। দ্য ডোর, এবং তার ডোরে, ডোরের সামনে দাঁড়িয়ে থাকলে সেখানে অবশ্যই কি অ্যাট বসছে। এবং নক করলে অন বসাতে হবে। আমি যদি দরজাকে ছুঁই বা স্পর্শ করি, নক করি, তাহলে অন, ঠিক আছে, মনে রাখতে হবে। তখন কি করবে, অবশ্যই সেখানে অন বসাতে হবে। এছাড়াও ডেস্ক থেকে শুরু করে যে কোনো রোড, এনএইচ থার্টি ফোরে, অর্থাৎ চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ক্ষেত্রে এখানে আমি কি করছি, হ্যাঁ, অবশ্যই অ্যাট বসাচ্ছি। এইবার কিছু সাবজেক্ট স্পেসিফিকলি যেমন বেঙ্গলি এবং ইংলিশ, এই বেঙ্গলি এবং ইংলিশের ক্ষেত্রে এখানে আমার ইন বসছে, আমাদের মনে রাখতে হবে। এছাড়া আরেকটা বলা হয়েছে ইন এবং ইনটুর মধ্যে যে পার্থক্য, সবচেয়ে বাইরে থেকে ভিতরে যদি কেউ রানিং অবস্থায় প্রবেশ করে সেই ক্ষেত্রে অবশ্যই যে কোনো জায়গায় সেখানে ইনটু বসে। আমি একটা এক্সাম্পল দিয়েছি, the dog jump into the pond, অর্থাৎ সে কুকুরটা লাফ দিয়ে কী করলো, পুকুরে পড়লো, অর্থাৎ রানিং অবস্থায় ভিতরে ঢুকলো বাইরে এসে, সেই ক্ষেত্রে অবশ্যই এখানে ইনটু বসছে, ঠিক আছে। ধন্যবাদ হ্যাঁ আমার ভিডিও দেখার জন্য। তোমরা অবশ্যই কী করবে, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করে দিবে, ঠিক আছে। Thank you.